Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনারা আমার গোপাল ঠাকুরদেরকে দেখার জন্য অপেক্ষায় থাকেন বলুন, তাই না? আপনারা সবাই কমেন্ট করেন আমার গোপালরা খুব সুন্দর, আমার গোপালরা খুব কিউট, আমার তিনটে গোপালই খুব কিউট। সত্যিই তাই, আমার গোপালদের মানে মুখগুলোই এত সুন্দর, মানে দেখলে আর অন্যদিকে আর ফিরে তাকাতে ইচ্ছা করে না। ওই জন্য আমি ঠাকুরঘর যখন ঢুকি, ঠাকুর ঘরে আমার ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা পেরিয়ে গেলেও, এক ঘন্টা তো নর্মাল ব্যাপার, প্রায় দু ঘন্টার কাছাকাছি আমার লেগে যায়। আমি ঠাকুর ঘরে এতটাই সময় দিই। আর যে হারে গরম পড়েছে, কেমন গরম বলো তো, আপনাদের ওদিকেও কেমন গরম অবশ্যই কমেন্টে জানাবেন। প্রচণ্ড গরম পড়েছে, এত গরম মানে একদম বলার কিছু নেই। তবে এখন দেখছি যে একটা আলাদা করে পাত্রের মধ্যে একটু জল রেখে দেবো, কারণ এত যেহেতু গরম, তো সেই জন্য গোপালদের ইচ্ছা করলে ওখানে একটু স্নান টান করতে পারবেন। দেখুন এগুলো তো সবই মনের ভাব, মনের ভাব নিয়ে এই জিনিসগুলো করা। হ্যাঁ, তো আমি একটা প্রথমে এই যে কাঁচের বোলটার মধ্যে যে ফুল দিয়ে সাজিয়ে জলের মধ্যে রাখছি, এটা আমি ঠাকুর ঘরের জন্য রাখছি না, এটা আমার রুমের জন্য রাখছি। আমি এইভাবে গ্রীষ্মের সময় একটু জল দিয়ে, জলের মধ্যে ফুল দিয়ে আমি রাখি। ঘরেও একটু মানে ফুলের সেন্টটা ওঠে, ফুলের গন্ধটাও ছড়ায়, আর এমনিতে ভালোও লাগে। গ্রীষ্মের সময় এটা আমি করে থাকি। আর ঠাকুর ঘরের জন্য আমি ছোট আর একটা পাত্রে আলাদা করে জল রাখলাম, সেখানেও একটু ফুল দিয়ে রাখলাম। এই জলটা আমি গোপালদের কাছে রাখবো। আর বাকি একটা তামার পাত্রের মধ্যে, তামার ছোট ঘটির মধ্যে ওখানে একটা তুলসী পাতা দিয়েও এক্সট্রা একটা জল রেখে দিলাম। ওটা যদিও আমি প্রত্যেক দিনই করে থাকি, তবে এই আজকে থেকে শুরু করলাম যে একটা আলাদা পাত্রে একটু করে জল রেখে দেওয়ার, কারণ গোপাল ঠাকুরদের যদি ইচ্ছা করে তাহলে তখন একটু জলে স্নান করতে পারবে বা জল নিয়ে খেলা করতে পারবে। তবে এইটা সবটাই কিন্তু মনের ভাব, ওই যে বললাম এগুলো সবই মনের ভাব নিয়ে গোপাল ঠাকুরের পুজো করাটা সবটাই মনের ভাব, মনের একটা ইচ্ছা, একটা ভাব প্রকাশ নিয়ে পুজো করা। ঠাকুর তো ঠাকুরই ঠিকই, ভগবান তো উনি ভগবানই, কিন্তু তবু একটা মনের ভাব নিয়ে ওনাকে পুজো করা হয়, ওনার সেবা করা যায় আর কি, সেরকম একটা মনের ভাব রেখে এই জিনিসটা করা। প্রচণ্ড গরম, তবে হ্যাঁ আমার ঠাকুর ঘরে কিন্তু খুব হাওয়া, দেখছেন, বুঝতে পারছেন মানে, তবুও আমি জানলাটা কিন্তু লাগিয়ে দিয়েছি, কারণ আমার প্রদীপটা নিভিয়ে যাচ্ছে বারবার এত হাওয়ার জন্য। তো প্রচণ্ড হাওয়া, মানে ফুলগুলো একদম এদিক ওদিক হয়ে যায় হাওয়ার জন্য। এই যে এই পাত্রটার মধ্যে, মানে একটা ঘটের মধ্যে আমি একটা তুলসী পাতা দিয়ে জলটা দিয়ে রাখলাম, আর বাকি আমি একটা এক্সট্রা একটা পাত্রের মধ্যে জল দিয়ে আমি রেখে দিলাম। যখন ঠাকুরের প্রয়োজন হবে আমার গোপাল ঠাকুরের, তখন ওই জলে ওনারা খেলা করতেও পারবেন বা যা খুশি ইচ্ছা সেটা ওনারা করতে পারবেন। এটা আমার মনের ভাব নিয়ে আমি এই জিনিসটা করলাম। তো এই ছিল আজকে ছোট্ট করে একটা ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। আর আপনারা একজন কমেন্ট করেছিলেন যে মা লক্ষ্মীর শাড়িটা এবার চেঞ্জ করুন, অনেক দিন হয়ে গেল মা লক্ষ্মী একই ড্রেসে আছে। তো আপনি যেদিন কমেন্টটা করেছেন তার আগের দিনই আমি মা লক্ষ্মীর ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। যেদিন আমি বৃহস্পতিবারের পুজো করেছিলাম সেই দিনকে আমি মা লক্ষ্মীর ড্রেস কিন্তু চেঞ্জ করিয়ে দিয়েছি। দেখুন, তো আপনাকেও আমি কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে মা লক্ষ্মীর ড্রেস আমি অলরেডি চেঞ্জ করে দিয়েছি, এর পরের ভিডিওতে আপনি দেখতে পাবেন। তো দেখুন আমি মা লক্ষ্মীর ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।